৭২ বছর বয়সে আজিজ ভাই রিকশা চালান। সারাদিন শহরের পথে পথে ঘোরেন। কখনো গ্রীষ্মের খরতাপে, কখনো বর্ষার বৃষ্টিতে। তার ভাষায়, জীবন মানে শুধু প্যাডেল মারা আর নিঃশ্বাস নেওয়া। দিন যায়, রাত আসে—চাকা ঘোরে, মানুষ ওঠে-নামে, মুখ পাল্টায়। তিনি দেখেন, বোঝেন, অনুভব করেন—তবু মুখে আসে না কিছু। একদিন হঠাৎ এক তরুণ যাত্রী বলল, “চাচা, আপনি তো এত কিছু জানেন, লিখে রাখেন না কেন?” সেই রাতেই আজিজ ভাই একটি খাতা কিনলেন। শুরু হলো লেখা। রিকশার প্যাডেলের ফাঁকে ফাঁকে বেরিয়ে এলো জীবনের গল্প। একজন মা, একজোড়া চোখ, এক বিকেলের ছায়া। এখন তিনি একটি ম্যাগাজিনে লিখছেন, নাম "রিকশার গল্প"। তিনি বলেন, “আগে মানুষ ভাবতো আমি একটি চাকা, এখন কেউ কেউ ভাবে আমি একটা মানুষ।” Variety is the spice of life, অর্থাৎ বৈচিত্র্যই জীবনের মসলা। এই ইংরেজি প্রবাদটি শুধু একটি সাহিত্যিক রূপ নয়, বরং মানুষের মানসিক, শারীরিক ও সামাজিক জীবনের এক গভীর সত্যকে ধারণ করে। বৈচিত্র্য বা ভিন্নতা মানুষের জীবনে যেমন আনন্দ ও উদ্দীপনার উৎস, তেমনি এটি একটি মনস্তাত্ত্বিক এবং চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকেও অপরিহার্য উপাদান। একজন ৭০ বছর বয়সী অবসরপ্রাপ্ত ব্যক্তি, যিনি প্রতিদিন নতুন রেসিপি শেখেন, আঁকাআঁকি করেন, বাগানে কাজ করেন কিংবা নতুন কিছু জানার চেষ্টা করেন, তার মন মস্তিষ্ক থাকে উজ্জীবিত, প্রাণবন্ত। অন্যদিকে যিনি কেবল টিভি দেখে দিন কাটান বা পুরনো গল্পে বুঁদ হয়ে থাকেন, তার ভেতর সময়ের আগেই জড়তা এসে বাসা বাঁধে। মনস্তাত্ত্বিক বিষয়ক ম্যাগাজিন সাইকোলজি টুডে এর একটি প্রতিবেদনে বলা হয়েছে, Sensory and experimental variety boosts emotional resilience, অর্থাৎ জীবনের অভিজ্ঞতার বৈচিত্র্য থাকলে মানুষ হতাশা, ক্লান্তি ও মানসিক অস্থিরতার বিরুদ্ধে বেশি প্রতিরোধ গড়ে তুলতে পারে। একজন কর্পোরেট কর্মী প্রতিদিন যান্ত্রিক রুটিনে ক্লান্ত হয়ে পড়েন। কিন্তু যখন তিনি সপ্তাহে একদিন কবিতা লেখেন, সঙ্গীত চর্চা করেন, খেলাধুলায় অংশগ্রহণ করেন বা সমাজসেবায় অংশ নেন, তখন তার ভেতরে কর্মক্ষমতা ও মানসিক স্থিতি ফিরে আসে।
বৈচিত্র্য শুধু আনন্দের উৎস নয়, এটি সৃষ্টিশীলতার মূল ধারা। এক কাজ একইভাবে করে গেলে নতুন কিছু জন্মায় না, কিন্তু যখন নতুনভাবে চিন্তা করার চেষ্টা করি, তখনই সৃষ্টি হয় নতুন শিল্প, নতুন উদ্ভাবন, নতুন দর্শন। স্টিভ জবস একসময় ক্যালিগ্রাফি শিখেছিলেন, যেটা তার মুখ্য প্রযুক্তি শিক্ষার সঙ্গে মিল ছিল না, কিন্তু পরবর্তীতে এই অপ্রাসঙ্গিক শিক্ষাই গড়ে দিয়েছিল অ্যাপেলের নান্দনিক ডিজাইন ও টাইপোগ্রাফির ভিত্তি। রবীন্দ্রনাথ ঠাকুর শুধু কবি ছিলেন না, তিনি ছিলেন নাট্যকার, সুরকার, গায়ক, চিত্রশিল্পী। তার জীবনের এই বৈচিত্র্যই তাকে করে তুলেছিল এক বহুমাত্রিক ব্যক্তিত্ব। বৈচিত্র্যের প্রতি আকর্ষণ যদি নিয়ন্ত্রণহীন হয়, তাহলে তা জীবনকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। মনোবিজ্ঞানীরা একে বলেন সেন্সেশন সিকিং ডিসঅর্ডার, অর্থাৎ উত্তেজনা অনুসন্ধানজনিত ব্যাধি, যেখানে ব্যক্তি ক্রমাগত উত্তেজক অভিজ্ঞতা খোঁজে, যা ধীরে ধীরে আসক্তি এবং বিপজ্জনক অভ্যাসে রূপ নেয়। একজন যুবক যিনি জীবনের বৈচিত্র্যতা খোঁজার নামে নতুন নতুন মাদক সেবন করেন, অস্থির সম্পর্ক গড়েন বা অনিয়ন্ত্রিত জুয়ার ফাঁদে পড়েন, তার জীবনে ক্ষণিকের উত্তেজনার পরিবর্তে দীর্ঘস্থায়ী ধ্বংস আসে। সমাজবিজ্ঞানী বেরি শর্টাস বলেন, "The secret to happiness is variety, but too much variety can be paralyzing." অর্থাৎ সুখের গোপন রহস্য হলো বৈচিত্র্য, কিন্তু অতিরিক্ত বৈচিত্র্য কখনো কখনো মানুষকে অস্থির করে দিতে পারে। তাই বৈচিত্র্য হওয়া উচিত অর্থবহ, পরিমিত এবং আত্মোন্নয়নমুখী। ছোট ছোট পরিবর্তনই জীবনে আনতে পারে গভীর প্রশান্তি। বৈচিত্র্য বা ভিন্নতার কিছু সহজ ও বাস্তব উদাহরণ হল, প্রতিদিন হাঁটার পথ বা সময় একটুখানি বদলে দিন, সপ্তাহে একদিন পরিবারের সঙ্গে নতুন রেসিপি রান্না করে খান, মাসে অন্তত একবার নিজের ভালো লাগা একটি বই পড়ে ফেলুন, বছরে একবার নিজেকে নিয়ে বেরিয়ে পড়ুন নতুন কোনো জায়গায় নিজেকে নতুন করে আবিষ্কারের জন্য। জীবন কখনো সোজাসাপটা এক রৈখিক নয়, তা সবসময় চলমান এবং পরিবর্তনশীল। এই পরিবর্তনের মধ্যেই জীবনের স্বাদ। তবে এই পরিবর্তন বা বৈচিত্র্য হতে হবে নৈতিক, সুস্থ এবং আত্ম উন্নয়নমুখী। অন্যথায় তা সুখ নয়, হবে পতনের সূত্র।